ভাইরা, আল্লাহর হাবিবকে যে অনন্য বৈশিষ্ট্যগুলো দান করা হয়েছে তার মধ্যে চার নাম্বার চার নাম্বার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এই শরীয়তের শারিহ বানিয়ে দিয়েছে। শারিহ এটা হলো আরবি শব্দ, শারিহ মানে শরীয়ত প্রণেতা। নবীজি যদি বলে হ্যাঁ, সেটা শরীয়ত হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। নবীজি যদি বলেন না, তাহলে সেটা হারাম হয়ে যায়। নবীজি যদি বলেন এটা আমি অপছন্দ করি, সাথে সাথে রব্বুল আলামিন সেটাকে হারাম করে দেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিবের একটা অনন্য বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তার হাবিবকে শারিহ বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার হাবিব মা নাহাকুম, তোমাদেরকে যা নিষেধ করে তা তোমরা ছেড়ে দাও, তা তোমরা করো না, তা তোমরা সেটার থেকে বিরত হয়ে থাকো, তা তোমরা গ্রহণ করিও না। আর যেটা তোমাদের জন্য নিয়ে এসেছেন সেটাকে তোমরা সেটাকে তোমরা মণি মুক্তার মতো লুফে নাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবের একটা অনন্য বৈশিষ্ট্য হলো তিনি হলেন শারিহ। আমি আমার বক্তব্যটাকে ছোট করে নিয়ে আসছি ভাইরা আমার। আল্লাহর হাবিবের অনন্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে পঞ্চম নাম্বার, চতুর্থ নাম্বারের মধ্যে আমি আমি যেটা বললাম সেটা হলো রাসূলুল্লাহকে শারিহ বলা হয়েছে। এটা আর একটু স্পষ্ট করে বলি, শারিহ মানে তিনি যেটা হুকুম করবেন সেটাই। কথা বলেন, রাসূল যেটা হুকুম করবে সেটাই, রাসূল যেটা বিচার করবে সেটাই। রাসূলের বিচারকে কেউ যদি অবজ্ঞা করে সে মুমিন হতে পারে না, মুনাফিক। কথা বলেন ঠিক কি না? রাসূল যেটা বলবেন সেটা যদি কেউ গ্রহণ না করে সে হয়ে যাবে মুনাফিক। সময় থাকলে একটা ঘটনা বলতাম, ঘটনাটা খুব মজা, শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক বলেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিক, হে রাসূল, আপনার আপনার রবের শপথ, মানে আমি আল্লাহর শপথ আমি নিজেই করছি। হাবিব, আপনার রবের শপথ, লা ইউমিনুন, কোন মানুষ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত কোন বিষয়ে যখন বাক বিতণ্ডা হয়, কোন বিষয়ে যখন তোমাদের মধ্যে যখন কোনো বিষয়ের মীমাংসা করার দরকার হয়, ওই মীমাংসা, ওই বিচার যদি আল্লাহর হাবিব করে দেয় এবং সেটাকে সে যদি কেউ যদি গ্রহণ না করে, সে কোনোদিন মুসলমান হতে পারে না। ঘটনাটা কি? একবার এক ইহুদি কোন এক বিষয়ে একজন মুসলমানের সাথে তার তর্ক বিতর্ক হলো। মুসলমান আর ইহুদি দুজনে চলে গেলেন আল্লাহর হাবিবের দরবারে, গিয়ে বললেন, হাবিব এই এই সমস্যা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ন্যায় বিচারক, ইমামুল আদিল, তিনি হলেন ন্যায় বিচারকদেরও নেতা। বলেন না সুবহানাল্লাহ। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুসলমান দেখে তার পক্ষে রায় দেন নাই, তিনি রায় দিয়ে দিয়েছেন ইহুদির পক্ষে। ইসলামে ন্যায় বিচার, সমতা, সমমর্যাদার স্থান ইসলামের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? যারা বলে ইসলাম হলো বর্বর, ইসলাম হলো অমানবিক, তারা এখনো ইসলামের কিছুই জানে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের গভীর কথা হলো ইসলাম সমতায় বিশ্বাসী, ঠিক কিনা বলেন? যার যেটা সম্মান ন্যায্য সম্মানে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? যার যেখানে সম্মান সেখানে তাকে দেন, যার যেটা প্রয়োজন তাকে সেটা দান করেছেন আল্লাহ, ঠিক কিনা বলে? আল্লাহ হাবিবের মীমাংসা শুনে মুসলমান নামের এই মুনাফিক তিনি বললেন, না, আমি এই বিচার মানব না। আল্লাহ রসুলের দরবার থেকে বের হয়ে ইহুদিকে বললেন, ইহুদি চলো এবার আমরা ওমরের কাছে যাই। আল্লাহ রসুলকে বাদ দিয়ে যখন ওমরের কাছে গেছেন, ওমর বললেন, দাঁড়া, তোর বিচারটা আমি করতেছি, তোর বিচার হলো এক মিনিট দাঁড়া, তোর বিচার হলো আমি দিতেছি। ঘরের ভিতরে গিয়ে নাঙ্গা তলোয়ার নিয়ে আসলেন, কে বলে বিচার লাগবে নাকি আয়। মুসলমান যখন বলছেন হ্যাঁ আমার বিচার দরকার, সে বলে আমার কাছে আয়, আল্লাহর হাবিবের বিচার যদি তোর সহ্য না হয় তুই আমার মতো ওমরের কাছে আসছিস, আমার বিচার হলো আজকে তোকে তোর কল্লাটাকে তোর ধর থেকে আলাদা করে দেব। এই কথা বলার সাথে সাথে তার কল্লাটাকে আলাদা করে দিয়েছে। কাজটা একটু মন্দ হয়েছে, ঠিক কিনা? মানুষকে মেরে ফেললো, ঠিক কিনা? এলাকার মধ্যে রোল পড়ে গেল, ওমর মানুষকে মেরে ফেলছে। কত বড় অপবাদ, একজন একজন ইমানদারের উপরে অনেক বড় অপবাদ। আর ওমর হলেন এমন জলিল কদর সাহাবী যার ব্যাপারে কেউ কথা বলতে পারে না, সাহস নাই, কিন্তু মানুষের মুখ আটকাবে কে? কথা বলেন ঠিক কিনা? এলাকার মধ্যে রোল পড়ে গেল, ওমর মানুষকে হত্যা করে ফেলছে।
ওমর একজন ইমানদারকে হত্যা করে ফেলছে, মুসলমানকে হত্যা করে ফেলছে, দোষটা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই সাহাবীর অপমান সহ্য করতে না পেরে আল্লাহ পাক ডাইরেক্ট আয়াত নাযিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হাবিব, মানুষ আপনার কাছে বিচার দেয়, আমার একজন মুসলমানকে মেরে ফেলেছে, আমি আল্লাহ আমার কসম করে বললাম ওই ব্যক্তি মুসলমান হতেই পারে না যে ব্যক্তি আপনাকে সার হিসেবে, আপনাকে হাকিম হিসেবে আপনি যেই বিচার করেছেন, মীমাংসা করেছেন, ওই মীমাংসায় যে সন্তুষ্ট হয় না সেই ব্যক্তি কোনোদিন মুসলমান না। আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়ে বলে দিলেন, না, যে ব্যক্তি আল্লাহর হাবিবকে একমাত্র শরীয়ত প্রণেতা হিসেবে বিশ্বাস করবে না এবং মানবে না, সন্তুষ্ট চিত্তে বিশ্বাস করবে না, আল্লাহর রাসূল যে একজন আদেল, ইমামুল আদেল, এই হিসেবে যদি কেউ তার হুকুমকে অমান্য করে সে কোনোদিন মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহর হাবিবের চার নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহর হাবিব হলেন শারে, তিনি হলেন শরীয়ত প্রণেতা। তিনি যদি বলেন হ্যাঁ এটা হালাল, সেটা হালাল, কিন্তু সেটা তার প্রবৃত্তির অনুসরণে না, তার কাছে যেটা ভালো মনে হয়েছে তা না। ভাইরা আমার গভীর কান লাগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো বিচার করতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব কোনোদিন নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক যা জানাই দিতেন তিনি তাই বলতেন। আল্লাহ পাক বলেন সূরা নাজমের মধ্যে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। শুনে রাখো রে মুসলমান, আল্লাহর হাবিব যেটা বিচার করছে সেটা তার বিচার, বরং সেটা আমারও বিচার। বলেন না সুবহানাল্লাহ। তিনি যা বলেন সেটা তার কথা শুধু নয়, বরং আমি আল্লাহর কথাটাই আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার হাবিবের কণ্ঠ দিয়ে আমি বের করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন শারে, তিনি আল্লাহ পাকের কথার দ্বারা নিয়ন্ত্রিত। বলেন না সুবহানাল্লাহ।